নরেন্দ্র মোদী পাকিস্তানকে পরাজিত করার চেয়ে নিজ দেশের ভিতরে সমর্থন বাড়ানোই তার মূল উদ্দেশ্য বলে এখন কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের কাছে প্রতীয়মান হয়েছে। কাশ্মীর ইস্যুটাকে ব্যবহার করে নরেন্দ্র মোদী যেভাবে অতর্কিত পাকিস্তানে হামলা চালায় 6 মে, তারপরে ভারত এবং পাকিস্তানের ভিতরে 4 দিন ধরে সীমান্তে উত্তেজনা, এমনকি দুই দেশের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা এবং পাল্টাপাল্টি আক্রমণ পরিচালনা হতে থাকে। মনে করা হচ্ছিল যুদ্ধটা হয়তো একটা সর্বাত্মক যুদ্ধের রূপ নেবে এবং একটা ইউক্রেন রাশিয়ার মতো দীর্ঘস্থায়ী রূপ নিতে যাচ্ছে। যদিও রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, যদি এ ধরনের একটা যুদ্ধ বেঁধেই যায় পাকিস্তান এবং ভারতের মধ্যে, তাহলে সে যুদ্ধ শুধুমাত্র ভারত এবং পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, দক্ষিণ এশিয়ায় অন্যান্য যে রাষ্ট্রগুলো রয়েছে সেই রাষ্ট্রগুলোর ভিতরে ক্রমে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। এমনকি এক্ষেত্রে ভারতেরও ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, পাকিস্তানও ক্ষতিগ্রস্ত হবে। তবে সবথেকে বেশি ভারতের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা ছিল, কেননা ভারত একটা বৃহৎ রাষ্ট্র হওয়ার কারণে ভারতের পূর্বাঞ্চল এমনিতেই অস্থিতিশীল, অর্থাৎ আপনার পূর্বাঞ্চলে যে সেভেন সিস্টার্স যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলো ভারতের হাতছাড়া হয়ে যাবে। আর এই ধরনের ভয় বা আশঙ্কা থেকেই ভারত সর্বাত্মক যুদ্ধে না জড়িয়ে তারা নিজের দেশের সম্মানও রক্ষা হবে, অর্থাৎ বিজেপি সরকার এই মুহূর্তে ক্ষমতায় রয়েছে, নরেন্দ্র মোদী তার সম্মানও রক্ষা করতে সক্ষম হবে, আবার নিজ দেশের ভিতরে তার জনপ্রিয়তা বাড়াতেও সক্ষম হবে। এই ধরনের একটা কৌশল কিভাবে নেওয়া যায়, যার কারণে সে অস্থিতিশীল একটা বা অস্থায়ী একটা যুদ্ধের প্রতি রাজনৈতিকভাবে বিশ্লেষকরা মনে করেন যে একটা অস্থায়ী যুদ্ধের দিকে সে এগিয়ে যায় এবং পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক করার মাধ্যমে সে নিজের দেশের জনপ্রিয়তা বৃদ্ধি করার চেষ্টা করেছে। যখনই নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা হ্রাস পায় এবং নিজের দেশের ভিতরে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা যখন বিষয়টা উপলব্ধি করতে পারে এবং সাধারণ জনগণ যখন বুঝতে পারে যে নরেন্দ্র মোদী এতদিন হিন্দু জাতীয়তাবোধ বা হিন্দু ধর্মীয় মূল্যবোধের একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করার মাধ্যমে দেশটাকে মূলত বিভক্তি করেছে বা বিভক্তিতে ফেলে দিয়েছে, অর্থাৎ মুসলিম এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষদেরকে হিন্দুদের থেকে বিচ্ছিন্ন করার মাধ্যমে নরেন্দ্র মোদী শুধুমাত্র হিন্দুদের ভোট পাওয়ার মাধ্যমে সে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে। এবং এক্ষেত্রে উগ্র হিন্দু জাতীয়তাবাদী কিছু রাজনৈতিক দল আছে, তারাও নরেন্দ্র মোদীকে বারবার সাপোর্ট করেছে এবং এখনো পর্যন্ত সাপোর্ট করে আসে। তবে এই যে ঠুনকো যে মেন্টালিটি বা এই ধরনের একটা তুচ্ছ মেন্টালিটি নিয়ে বা একটা সাম্প্রদায়িক চিন্তা চেতনা নিয়ে চিরস্থায়ীভাবে যে জনপ্রিয়তা ধরে রাখা যায় না, এটা নরেন্দ্র মোদীও বুঝতে পেরেছে। যার কারণে এই মুহূর্তে যখন নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে, ঠিক তখনই কিভাবে আবার তার জনপ্রিয়তা পুনরুদ্ধার করা যায় সেই কারণেই সে আবার পাকিস্তানে আক্রমণ করে বসে। আর পাকিস্তানে আক্রমণের মাধ্যমে পুনরায় আবার সে জনপ্রিয়তা লাভ করতে সক্ষম হয়েছে বলে নরেন্দ্র মোদী মনে করলেও আসলে জনপ্রিয়তার দিক থেকে আরও উল্টো ক্ষতিগ্রস্ত হয়েছে নরেন্দ্র মোদী তার বিজেপি দল। কেননা এই যুদ্ধে পাকিস্তান পরাজিত হয়নি, ভারত পরাজিত হয়েছে। আর ভারত পরাজিত হওয়ার কারণে এবং ভারতের ক্ষয়ক্ষতি পরিমাণ সব থেকে বেশি হওয়ার কারণেই যারা এতদিন নরেন্দ্র মোদীকে সাপোর্ট করতো, বিজেপিকে সাপোর্ট করতো, তারাও এখন নরেন্দ্র মোদীর সমালোচনা করছে, বিজেপি সরকারের সমালোচনা করছে।
শুধু তাই নয়, অনেক উগ্র জাতীয়তাবাদ বা উগ্র যে হিন্দুত্ববাদী যে রাজনৈতিক দলগুলো ছিল, তারাও এই মুহূর্তে নরেন্দ্র মোদীর উপর থেকে তাদের সমর্থন উঠিয়ে নিয়েছে। আর এ সকল দিক থেকে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত যে নরেন্দ্র মোদী মূলত এই অস্থায়ী যুদ্ধে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তার এ চেষ্টা ছিল বেনিয়ামিন নেতানিয়াহুর মতন কৌশল অবলম্বন করা, কেননা বেনিয়ামিন নেতানিয়াহু কিন্তু নিজে ইচ্ছা করে গাজা যুদ্ধ শেষ করছে না। ইসরায়েল চাইলেই সে এক মাসের ভিতরে যুদ্ধ শেষ করে ফেলতে পারে, কেননা হামাস একটা ছোট্ট একটা গোষ্ঠী, হামাসকে দমন করার নাম করে যেভাবে বছরের পর বছর কালক্ষেপণ করা হচ্ছে, এটার মাধ্যমেই এই বিষয়টি প্রতীয়মান যে বেনিয়ামিন নেতানিয়াহু চাচ্ছে যুদ্ধ দীর্ঘস্থায়ী করতে এবং নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে। উনি চাচ্ছে যে ইসরায়েলের ভিতরে একটা ন্যারেটিভ তৈরি করতে, ইসরায়েলেরা যেন বুঝতে পারে যে ইসরায়েল রাষ্ট্রটিকে যদি টিকিয়ে রাখতে হয়, ইহুদিদেরকে যদি নিরাপত্তা নিশ্চিত করতে হয়, তাহলে বেনিয়ামিন নেতানিয়াহু তার দল ছাড়া কোনোভাবে এটা সম্ভব নয়। আর এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টাও করেছিল নরেন্দ্র মোদী, কিন্তু শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী জনবিচ্ছিন্ন হয়ে গেছে, ব্যর্থ হয়ে গেছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.